তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope আপনারা সকলে গাইস ভালো আছেন। তো ডিফেন্স থেকে, ডিফেন্স লাইন থেকে বা আপনাদের ডিফেন্স খুবই বাজে, ডিফেন্স একদম উঠে যায় বা ডিফেন্স মিডে চলে আসে বা আপনার ডিফেন্সটা ভালোভাবে ম্যানকে ট্যাকেল করতে পারে না, যার কারণে আপনি গোল খাচ্ছেন। তো আজকে ওইটা জিনিসটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো, কীভাবে আপনাদের ডিফেন্সটাকে কীভাবে কীভাবে করবেন। তো ফার্স্ট অফ অল আমরা আজকে মাই টিমে চলে যাব। মাই টিমে যাওয়ার পর যার যার মতন করে সুন্দর করে ম্যানগুলোকে সেট করে দেবেন। যেমন আমার ম্যানগুলো দেখতে পাচ্ছেন, লিওনেল মেসি, হাল্যান্ড এবং মাঝখানে প্লেয়ার এবং ডিফেন্স, গোলকিপিং সব কিছু দেখতেছেন। নিজে আপনি যেভাবে মাঠে আপনি যেভাবে কমফোর্টেবল সেভাবে আপনি সাজাবেন আপনার ম্যানগুলোকে, কীভাবে কী করবেন। Okay, course must important, long ball খেললে লং বল, কুইক কাউন্টার খেললে কুইক কাউন্টার। তো চলুন এখন আর দেখাই মেন যে টপিকটা, যেটা অনেকে জানে না, অনেকে বুঝে না, যারা নতুন খেলে। তো এখন চলে যাবো আমরা এখান থেকে, দেখতে পাচ্ছেন এখানে আমার ডিফেন্স লাইন, এই জায়গাটা থেকে আপনাকে সাজাতে হবে কীভাবে কী করবেন, কোনটার কী কাজ। ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাটাকিং। এখানে যারা মিডে থাকবে তারা কি মিড থেকে অ্যাটাকিং খেলবে কি নাকি ডিফেন্স খেলবে। আপনি যদি এখানে একটু ডিফেন্স দেন তাহলে তারা কিন্তু ডিফেন্স খেলবে। তো আমি অ্যাটাকিং দিয়েছি, আমারটা অ্যাটাকিং খেলবে। তো এরপর আছে টু অ্যাটাক, এখানেও সেম, আপনার যে মিডের আশেপাশে যে প্লেয়ারগুলো আছে সে কি অ্যাটাকিং খেলবে নাকি সে ডিফেন্স খেলবে। আপনি যদি ডিফেন্স অনেক শক্ত দিতে তাহলে আপনি ডিফেন্স দিতে পারেন। আমি যেহেতু অ্যাটাকিং খেলি সেজন্য আমি অ্যাটাকিং দিলাম। এরপর আসলে এখানে মেন হচ্ছে এখানে আপনি দিবেন ডিপ লাইন। ডিপ লাইন দিলে কী হবে, আপনার ম্যানটা যখন মানে আপনার ম্যানটা যখন অপোজিট টিমের ওদিকে যখন চলে যায় তখন সেটা খুবই তাড়াতাড়ি আবার ব্যাকে চলে আসবে। যখন তার পা থেকে বলটা যখন ছুটে যাবে তখন সে ব্যাগে আবার ডিফেন্সে চলে আসবে। তো আমি মিডের ওকে দিয়ে রাখলাম এবং কাউন্টার টার্গেট এটা দিয়ে রাখলাম লিওনেল মেসিকে। আপনারা দেখবেন কাউন্টার টার্গেট যার থেকে বেশি তাকে দেওয়া, তাহলে কিন্তু খুব ভালোভাবে। তো I hope আপনারা I hope বুঝতে পারছেন। যদি বুঝে না থাকেন তাহলে কমেন্ট করে যান, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। I hope আপনারা এ টু জেড সব কিছু বুঝেছেন। তো thank you so much, like share and subscribe, and next ভিডিওতে আবার দেখা হচ্ছে। Good bye.